ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে আমেরিকান NPKS কোন ৭টি কারণে সেরা সার, আমেরিকান NPKS কোন ধরনের ফসলে ব্যবহার করা যাবে, প্রয়োগ পদ্ধতি কী, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমেরিকান বিশ্বখ্যাত কোম্পানি Stoller US কৃত দীর্ঘ গবেষণার মাধ্যমে জৈব উৎস থেকে তৈরিকৃত আমেরিকান NPKS একটি আধুনিক স্প্রে উপযোগী মিশ্র সার, যাতে সুষম মাত্রায় গাছের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান মিশ্রিত থাকায় ফসলে এর ব্যবহারের সুফল কয়েকদিনের মধ্যেই চোখে পড়ে। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণিত যে গাছ শিকড়ের মাধ্যমে গ্রহণের চেয়ে স্প্রের মাধ্যমে ব্যবহারকৃত খাদ্য উপাদান গাছের পাতার পত্ররেন্স বা কিউটিকুলার আয়ন এক্সচেঞ্জের মাধ্যমে গ্রহণ অধিকতর অল্প সময়ে কার্যকারী হওয়ায় আমেরিকান NPKS প্রয়োগে সহজে গাছ সবুজ, সতেজ ও সবল হয়। আমেরিকান NPKS গাছের ডালপালা ও পাতায় স্প্রে করার পরপরই গাছের শরীরে সবটুকু খাদ্য উপাদান কয়েক মিনিটের মধ্যেই শোষিত হয় এবং পরবর্তীতে গাছের বিভিন্ন অংশে সরবরাহ করার মাধ্যমে ফুল ও ফল উৎপাদন ও গাছের কাঙ্ক্ষিত বৃদ্ধি নিশ্চিত করে। চলুন এবার জেনে নিই যে ৭টি কারণে আমেরিকান NPKS সেরা সার। ১ নম্বর কারণ, আমেরিকান NPKS পুরোটাই সার, ফলে গাছ ১০০ ভাগই সার গ্রহণ করতে পারে। ২ নম্বর কারণ, আমেরিকান NPKS সার স্বল্প পরিমাণে লাগে, তাই খরচ অনেক কম এবং লাভ অনেক বেশি। ৩ নম্বর, আমেরিকান NPKS সার ২ মিনিটের কম সময়ে গলে যায়, গাছ কয়েক মিনিটের মধ্যে সবটুকু সার গ্রহণ করতে পারে। এর ফলে স্প্রে করার ২-৩ দিনের মধ্যে ফসলের পরিবর্তন দেখতে পাওয়া যায়। ৪ নম্বর কারণ, বীজতলায় আমেরিকান NPKS সার স্প্রে করলে চারা সবুজ, সতেজ ও সবল হয়, ফলে ওই চারা থেকে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। ৫ নম্বর কারণ, গাছের বৃদ্ধি পর্যায়ে স্প্রে করলে কুশি বা ডালপালার সংখ্যা বাড়ে, ফলে ওই গাছে পরবর্তীতে ফুল ও ফলের সংখ্যাও বাড়ে। ৬ নম্বর কারণ, ধানের শীষ বা গাছের ফল অবস্থায় স্প্রে করলে ধানের দানা বা গাছের ফল পুষ্ট হয়। ৭ নম্বর কারণ, মূল জমিতে ৪ বার নিয়মিতভাবে আমেরিকান NPKS সার স্প্রে করলে ইউরিয়া, TSP, MOP সারের মাত্রা অর্ধেকের কম দিলেও চলে।